মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে একে অপরের বিরুদ্ধে উত্তপ্ত বাক্য বিনিময় করে আসছেন জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প। তবে এবার মুখোমুখি লড়াইয়ে নামছে যুক্তরাষ্ট্রের বর্তমান ও সাবেক প্রেসিডেন্ট। দুজনের বাকযুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রবাসীর পাশাপাশি বিশ্বজুড়েও রয়েছে আগ্রহ। স্থানীয় সময় বৃহস্পতিবার আটলান্টায় অনুষ্ঠিত হবে এই বিতর্ক, যা সরাসরি সম্প্রচার করবে মার্কিন গণমাধ্যম সিএনএন।
Listen, who is on your list, Joe? This is so,
দু হাজার বিশ সালের মতো আসন্ন মার্কিন প্রেসিডেন্ট
Gentlemen, I think we've
this is so
নির্বাচনকে সামনে রেখে
ended this.
unprecedented. Pack the
আবারও
We
court now.
মুখোমুখি যুক্তরাষ্ট্রের
have ended, we have ended
Not going to give a list.
বর্তমান ও সাবেক president.
this segment. We're going to move on to the second segment.
আর বিশ্বের সবচাইতে ক্ষমতাধর দেশটির সম্ভাব্য দুই প্রেসিডেন্ট প্রার্থীর মধ্যে হতে যাওয়া এই বিতর্ক নিয়ে আগ্রহ রয়েছে বিশ্বের বিভিন্ন অঞ্চলের মানুষের। দু হাজার সতেরো একুশ মেয়াদে সবার আগে আমেরিকা নীতি নিয়ে যুক্তরাষ্ট্রকে পরিচালনা করেন ট্রাম্প। অন্যদিকে মিত্রদের সাথে সম্পর্ক জোরদার করে আমেরিকার প্রত্যাবর্তন স্লোগান নিয়ে দু হাজার একুশ সালে ক্ষমতায় আসেন বাইডেন। এবারের নব্বই মিনিটের বিতর্কের আয়োজনে ইউক্রেন, ইসরায়েল, রাশিয়া, চীন ইস্যু, বিশ্ব অর্থনীতি, আইনের শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা, পররাষ্ট্রনীতি, অভিবাসন, মূল্যস্ফীতির মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলোই প্রাধান্য পাবে বলে মনে করা হচ্ছে। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের আটলান্টা স্টুডিওতে প্রথম বিতর্কে থাকছে না কোনো শ্রোতা উপস্থিতি। তবে এবারও একাশি বছর বয়সী বাইডেনের মানসিক সক্ষমতা নিয়ে আক্রমণ শানাবেন ট্রাম্প। অন্যদিকে ফৌজদারি মামলা নিয়ে ট্রাম্পকে ছেড়ে কথা বলবেন না বর্তমান প্রেসিডেন্ট, এমনটাই মনে করা হচ্ছে। বরাবরের মতো এবারও বিতর্কের আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের নির্দলীয় বিতর্ক আয়োজক কমিশন সিপিডি। দ্বিতীয় বিতর্কটি হবে দশই সেপ্টেম্বর, যা সম্প্রচার করবে এবিসি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রচার এখন তুঙ্গে। জনমত জরিপগুলোতে এখন পর্যন্ত দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। Shobhan Shahmin Disha, D B C news desk.